হাল ফ্রেন্ডস আসসালামু তো আজকে হচ্ছে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিবে এটা ঈদের আগে শেষ অফার কারণ আর হবে না মানে আমরা আর ভিডিও দেব না হয়তো ঈদের আগে এটা হচ্ছে লিটল চ্যাম্প স্টানমলিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনি শিশুটির নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে ওকে তো কয় তারিখ পর্যন্ত ঢাকার বাইরে অর্ডার দিতে পারবে আর দুই দিন তিন তারিখ পর্যন্ত মন চার তারিখ আর ঢাকার মধ্যে তো ঢাকার মধ্যে চার তারিখ পর্যন্ত আচ্ছা কিন্তু আপনি শপে চাদরাত পর্যন্ত আসতে পারবেন চার পর্যন্ত আসতে পারবেন চাদরাত একদম একটা দুইটা তিনটা পর্যন্ত খোলা খোলা ওয়াও এটা খুব সুন্দর রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস কোটিটা আলাদা সাথে লেগিংস আছে অন্য আছে এটা চার থেকে 10 বছর পর্যন্ত সাইজ হবে ওকে কালার হবে তিনটা তিনটা কালার হবে ওকে মাত্র 1000 টাকা 1000 টাকা

কাজ করা তো গুজরাটি টাইপ ডিজাইন আচ্ছা এই যে প্লাজো রাশিন কাট এটা টু পিস স্টাইলে ওকে এটা সাইজ হবে 5 থেকে 10 বছর 5 থেকে 10 বছর মাত্র 900 টাকা 900 টাকা ওকে তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে বলছো কামি কামি এর মধ্যে সম্পূর্ণ কাজ করা সেগুলো কাজ করা ওকে সাথে ওন্না আছে আর গারা থাকে গারা অন্যটাও বড় আর গারাটাও নিচে যে প্যানেলে কাজ করা আছে প্রাইজ কত এটা প্রাইস পাবে বারোশো টাকা বারোশো টাকা থেকে টিন হাজার থার্টি এইট থেকে দশ বছর বছর প্রাইজ মাত্র নশো টাকা টাকা

হচ্ছে লং ডাউনের মধ্যে এটা হচ্ছে সাত থেকে বারো বছর পর্যন্ত সাত থেকে বারো কাজটা খুব সুন্দর এটা যারা একটু ম্যাট ফিনিশের কাজ পছন্দ করেন এটা নিতে পারেন এটা এক হাজার টাকা এটা ওয়ান পিস এটা মানে গাউন টাইপের এক হাজার টাকা সাত থেকে টিনেজের মাত্র এক হাজার টাকা তো যেটা পছন্দভাবে নিয়ে নেবেন আমি অ্যাড্রেসটি দিচ্ছি আর দ্রুত অর্ডার করবেন ভিডিও পাওয়ার সাথে সাথেই লিটল চ্যাম্প ইস্টার্ন মলিকা শপিং কমপ্লেক্সের চতুর্থলায় তিনি 366 নাম্বার দোকানের ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে ওকে তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং মাই চ্যানেল টিকি আল্লাহ